Wait.
এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অপেক্ষা করা, প্রতীক্ষা করা, বিলম্বিত করা, স্থগিত করা, মুলতবি করা, বসে থাকা ইত্যাদি।
এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রতীক্ষা, অপেক্ষা, বিলম্ব, বিরাম, গুপ্ত স্থান ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Await, stay, pause, delay, hold ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ডিপার্ট, বিগিন এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Please wait for me.